বাবা, ওকে, আমি তোমার জন্য কত কিছু নিয়ে আসছি দেখো।
কই?
আসসালামু আলাইকুম।
আসেন।
হ্যাঁ, আমি ফার্স্ট হয়েছি। আমি তোমার জন্য কত কিছু নিয়ে আসছি, তুমি দেখছো?
বাবা বাবা, এইটা কি?
আসো আসো আসো, সব দেখাচ্ছি, সব দেখাচ্ছি, আসো।
ওয়াও, আমার জন্য একটা লাইট কিনছো?
হ্যাঁ কিনছি তো।
Thank you.
আগে শোনো, আগে দেখো, একটা একটা খুলি, একটা একটা খুলি। এর মধ্যে দেখো, এই কর্ন ফ্রাই নিয়ে আসছি, কর্ন ফ্রাই।
Wow,
টান দাও, টান দাও।
corn fry, corn fry মানে কি? এই কর্ন ফ্রাই।
এই দেখো, খেয়ে দেখো তো মজা কিনা। দাঁত দিয়ে কেমন দিয়ে খেয়ে দেখো। এরপরে নিয়ে আসছি একটা খেলনা। এই দেখো খেলনাটা কেমন, এই যে এমন করে ঘোরাতে হয়, দেখছো? সুন্দর সুন্দর। ওকে, তুমি তো ট্রাই করে দেখো। দূরে থাকো, হাত দূরে করো, না তো চোখে লাগবে তো। আচ্ছা, এবার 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 আরেকটা, আরেকটা, এবার আরেকটা দেখো, দেখো কি নিয়ে আসছি।
Thank you. দেখো দেখো তো।
আমি তোমার জন্য এক গুছা ফুল নিয়ে আসিনি, গাছ নিয়ে এসেছি, এক গুছা গাছ। এই যে নাও, ধরো, gift, it's your gift, thank you বলো, say thank you.
Thank you.
Okay, এবার নিয়ে আসছি গ্লাভস।
Glass কই আমার গ্লাস?
এবার রেডি, এবার এটা গ্লাভস, বেবি সানের ফেভারিট গ্লাভস আমি নিয়ে আসছি। এই দেখো, ব্লু কালার তোমার পছন্দ হয়েছে? ব্লু কালার পছন্দ হয়েছে?
কিভাবে খুলতে হয়?
কীভাবে খুলতে হয় আমি দেখাই দিই। বেবি সানের জন্য আজকে কতগুলো খেলনা নিয়ে আসলাম। একটু কর্ন খাও, আমি খুলে দিচ্ছি।
এতগুলা গ্লাস,
হ্যাঁ, এই দেখো, পরো, পরে দেখো।
এতগুলা গ্লাস তুই কই কই এতগুলা গ্লাস?
সুন্দর হয়েছে। দুইটা, দুইটা।
দুইটা।
হ্যাঁ,
ওয়াও,
কোনটা পছন্দ হয়েছে সব থেকে বেশি? এটা, এটা নাকি যে ফ্লাওয়ার নিয়ে আসছি? ফ্লাওয়ার না, টি।
এইটা এইটা এটা খাও।
এই যে আমি তোমাকে টি একটা গিফটের মতো নিয়ে আসছি, সুন্দর হয়েছে না? তারপর এই যে এই খেলনা তোমার পছন্দ হচ্ছে? এই খেলনা দেখো, সাউন্ড দূর থেকে করবা না, এটা কিন্তু চোখে লাগবে। যে লাইট বন্ধ করে করতে হয়, দেখো দেখো, এই দেখো লাইট দেখছো, না দিলেই গেল, দেখছো? গ্লাভসটা পরে দেখাও বাবাকে,
দেখো বাবা আগেরটা।
গ্লাভসটা পরে দেখাও। তোমার গ্লাভসটা তো দেখালে না। ওয়াও, দেখো বেবি সানের গ্লাভস, গ্লাভস পরে তুমি, ও মাই গড, এটাকে আমি ফাইট করার জন্য দিচ্ছি। তুমি সাইকেল চালাতে পারো, বল ধরতে পারো, এটা গ্লাভস পরে ফুটবল খেলে দেখছো, গোলকিপার কিভাবে কিভাবে খেলে দেখো।
দেখো, আমিও খেলতে পারি। দেখো, এই
আচ্ছা আমি দেবো, আমি দেবো, তুমি ধরবে। আর দেখি তুমি ধরতে পারো কিনা। গ্লাভস পরলে কি ব্যথা লাগে? আর লাগে না তো।
না, লাও লাও।
না, রেডি রেডি দেবো।
হ্যাঁ,
এ ধরতে পারো না, সরে আসলে হবে না, ঠিক আছে, সরে আসলে হবে না, আমি ড্রপ দেবো, আর একটু সরে যাও।
আচ্ছা আচ্ছা,
ধরো, গোল ঠেকাও। ও সুন্দর হয়েছে।
দেখাতে পাইনি আমি।
দেখি তুমি তোমার গ্লাভসটা সবাইকে দেখাও। এই দেখো বেবি গ্লাভস, দেখছো?
দেখো আমার গ্লাস।
ও।